There students, where is my pipe? Here it is. So this pipe is for beating you. Are you ready to get beaten? No. Okay, it is just a pointer, and you can see there are two words written on the screen, cooking verb. That means রান্না related verbs. রান্না related কাজকর্মগুলোকে বলা হয় cooking verb, and there are a bunch of action verbs related to cooking. একটা জিনিস খেয়াল রেখো, এখানে যে ওভাল শেপ যে সার্কেলগুলো আছে এগুলো তো হচ্ছে প্রতিটা ভার্ব, তার মানে এগুলোতে প্রতিটা কাজ ভার্ব। আর এখানে লাইন দিয়ে যেই শব্দগুলো লেখা আছে দাগ টেনে, এগুলো হচ্ছে প্রতিটা নাউন, প্রতিটা জিনিসের নাম, ঠিক আছে? So let's start the class. I will start from this one which is in the top, which is at the top of this picture, roll out. Roll out means বেলা, অর্থাৎ কোনো কিছুকে এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়াকে বলা হয় রোল। তো যেহেতু রুটি বেলার সময় এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়া হয়, তাই এটার নাম হচ্ছে রোল আউট, ঠিক আছে? তাহলে রুটি বেলা হচ্ছে রোল আউট, আর যেটা দিয়ে রুটি বেলা হয় এটাকে বলা হয় রোলিং পিন, বাংলাতে এটাকে বলা হয় বেলন বা বেলুন। তাহলে বেলুন বা বেলনকে বলা হয় রোলিং পিন, আর বেলুন দিয়ে রুটি বেলাকে বলা হয় roll out. Then the next verb is chop. Chop মানে হচ্ছে কাটা, তবে সেটা কি কোপ দিয়ে কাটা, এরকম এরকম করে যে কাটাটা কাটা হয় এটাকে বলা হয় চপ। আর যে জিনিসের উপরে রেখে কাটা হয় এটাকে বলা হয় চপিং বোর্ড, এটাকে আবার কাটিং বোর্ডও বলা হয়। তো আমরা সবাই চিনি এটা কাটিং বোর্ড, আর কাটিং বোর্ডে কোপ দিয়ে কাটা হচ্ছে chop. The third one is cook. We all know the meaning of this word. Cook means রান্না করা, আর কুকিং করার জন্য যেই টুলটা, যে ইনস্ট্রুমেন্টটা সবচাইতে বেশি ইউজড হয় এটার নাম হচ্ছে খুন্তি, ইংলিশে বলা হয় spatula. The the spelling is S P A T U L A and the pronunciation is spatula. বলো তো স্প্যাচুলা, স্প্যাচুলা, ইয়াপ। সো এটাও ইংলিশ হচ্ছে খুন্তি, একে ফ্লিপারও বলা হয়, কারণ ফ্লিপ মানে হচ্ছে উল্টানো, আর স্প্যাচুলা দিয়ে কোনো কিছু উল্টানো হয়, তাই এর অপর নাম হচ্ছে ফ্লিপার। তারপরে আবার উপর থেকে আসি, এখানে একটা ওয়ার্ড লেখা আছে, আগে ভার্বটা দেখে নেই। ভার্বটা হচ্ছে নিড, এটা কে দিয়ে শুরু হয়েছে, খেটা silent, K N E A D, knead. Knead মানে হচ্ছে আটা, আটার গুল্লা করা, অর্থাৎ আটাকে পানি, লবণ, তেল বা ইত্যাদি যাই আমরা দেই এগুলো দিয়ে তৈরি করা, এটাকে বলা হয় নিড। আর নিড করার পরে যে জিনিসটা তৈরি হয় সেটাকে বলা হয় খামির, বাংলাতে বলা হয় খামির, বাট ইংলিশে বলা হয় dough, D O U G H, উচ্চারণটা হচ্ছে ডো. আমাকে অনেকে উচ্চারণ জিজ্ঞেস করো, তাহলে এই ভিডিওটা দেখে তোমরা উচ্চারণগুলো শুনে নিতে পারবে।
ডো। আর এই ডো তৈরি করার প্রক্রিয়াটা হচ্ছে নিড। তারপরে লেখা আছে D I C E, dice. Dice হচ্ছে টুকরা টুকরা করে কাটা, অর্থাৎ একটা নির্দিষ্ট শেপে কাটা, বিশেষ করে চার কোনা করে ডাইস। আমরা লুডো খেলার সময় যেই ছক্কা ব্যবহার করি, ওই ছক্কাটাও এরকম শেপেরই থাকে, ওই ছক্কাকেও বলা হয় ডাইস, মনে থাকবে? আচ্ছা, তারপরে আছে স্লাইস। স্লাইস মানে হচ্ছে টুকরা করে কাটা, কিন্তু সেটা পাতলা পাতলা ফালি ফালি করে কাটা। এই পাতলা পাতলা ফালি ফালি করে কাটাকে বলা হয় স্লাইস। কেকের স্লাইস হয়, পিৎজার স্লাইস হয়, বা অন্যান্য বিভিন্ন জিনিসের স্লাইস হয়। আর এই কেকের পুরো আস্ত টুকরোকে বলা হয় লোফ। এটা এখানে নাই, বাট আমি বলে দিলাম loaf, L O A F, loaf. So কেউ যদি বলে give me a loaf of bread, তার মানে আস্ত পুরো ব্রেড। আর কেউ যদি বলে give me a slice of bread, তার মানে একটা ছোট ফালি। তারপরে নিচে দেখতে পাচ্ছ the word is squeeze, S Q U E E Z E, squeeze. Squeeze means চিপড়ানো, চিপ দেওয়া। আমরা বিভিন্ন কিছু কিছু জুস তৈরি করার সময় অথবা লেমন, লাইম, লেবু, ওটাকে আমরা কি করে রস নেওয়ার জন্য চিপি, এই চিপার প্রক্রিয়াটাকে বলা হয় স্কুইজ। আর এই স্কুইজ করার জন্য যদি কোনো যন্ত্র ব্যবহার করি তাহলে ওই যন্ত্রের নাম হচ্ছে স্কুইজার। এখানে স্কুইজার বানান ভুল আছে, এই জেডটা পরে হবে আর ডাবল ইটা আগে হবে, ঠিক আছে? স্কুইজার, অর্থাৎ স্কুইজ বানান এটা সঠিক এবং শেষে জাস্ট একটা আর বসায় দিব, স্কুইজার। এখানে বানানটা ভুল আছে। তো তোমরা দেখবা রাজবাড়ী মাঠের সামনে লেবুর শরবত বিক্রি করে, ওখানে কাঠের একটা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে যেটা দিয়ে চাপ দেয়, ওটাও লেমন স্কুইজার, ঠিক আছে? তারপরে আবার উপর থেকে আসি, এখানে লেখা আছে লেয়ার। লেয়ার মিন্স তল তল করে সাজানো, একতলা, দুইতলা, তিনতলা ইত্যাদি তল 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 তল, যে কোনো কিছুর তল তলকে বলা হয় লেয়ার। সেটা খাবারেরও হতে পারে, অন্য কিছুর হতে পারে। অনেক সময় চুলও তল তল করে কাটা হয়, তখন এটাকে বলা হয় লেয়ার কাটিং। তারপরে তোমরা অন্যান্য উপাদান কোনো কিছুকেও একটার পর একটা পাতলা পাতলা করে সাজাইলে এটাও হবে লেয়ার। আবার লেয়ার মুরগি আছে, ওইটা আবার অন্য লেয়ার। আচ্ছা, তারপরে আছে ওভেন। ওভেন হচ্ছে রান্না করার মেশিন, রান্না করার যন্ত্র, আর যেই মেশিন দিয়ে তাপ দিয়ে অথবা আঁচ দিয়ে মাইক্রোওয়েভ অর্থাৎ ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে রান্না করা হয়, এর জন্য এর নাম হচ্ছে ওভেন। রেকর্ড হচ্ছে, টাইম উঠছে? আচ্ছা, যদি টাইম না উঠে কোনো কিছু আসে তাহলে আমাকে বইলো। আচ্ছা, তারপরে ওভেন। তারপরে আছে বেক, অর্থাৎ ওভেনে রান্না করার যে প্রক্রিয়াটা সেটার নাম হচ্ছে বেক। মূলত বেক শব্দের অর্থ হচ্ছে তাপ অথবা আঁচ দিয়ে যে রান্না করা হয় সেটাকে বলা হয় বেক। তার মানে বিস্কিট, পিৎজা ইত্যাদি তেলে ভাজা হয় না বা কড়াইয়ে রান্না করা হয় না, এগুলো তাপ বা আঁচ দিয়ে তৈরি করা হয়, এই জন্য এটাকে বলা হয় বেক।
Sir, আপনি যখন ভিডিও করতেছেন মাঝখানে একটা লালের ভিতরে এক্স আসছিল।
yes, কখন,
তো ভিডিওর মাঝখানে
কোথায়?
চলে গেছে আবার।
ওইটা আসুক, ওটা সমস্যা না, ক্যামেরা ওখানে আসলেই সমস্যা। আচ্ছা, তারপরে আছে টেস্ট। টেস্ট মানে হচ্ছে স্বাদ নেওয়া। আমরা জিভ দিয়ে অথবা অন্যান্য অর্গান ব্যবহার করে, বিশেষ করে তো জিভ দিয়েই তো টেস্টটা নেওয়া হয়, মাউথ পুরো মুখ ব্যবহার করেও টেস্ট নেওয়া হয়, এটাকে বলা হয় স্বাদ নেওয়া বাংলাতে, ইংলিশ হচ্ছে টেস্ট। আর এই টেস্ট নেওয়ার জন্য বা যে কোনো কিছুই যখন আমরা এইভাবে করে নেই তখন এটাকে বলা হয় স্কুপ। স্কুপ করে আমরা কি কি নেই? আমরা ঘন কোনো খাবার নিতে পারি, আইসক্রিম নিতে পারি, আমরা মাটি দিয়ে খেললে বা শ্রমিকরা যখন মাটি দিয়ে কাজ করে তখন তারা এরকম করে মাটি উঠায় ইত্যাদি, এই সব কিছুই স্কুপের আওতায় পড়ে। তো স্কুপ বানানো হচ্ছে S C O O P, scoop, এইভাবে উঠানো। আর স্কুপ সাধারণত খাবার স্কুপ করে উঠানোর জন্য যে চামিচটা ব্যবহৃত হয় সেটা বলা হয় লেডল। এই চামিচের নাম হচ্ছে লেডল। যেমন ডালের চামচ, আমরা ডাল নেওয়ার জন্য, আইসক্রিম নেওয়ার জন্য যে চামিচ, দুধ নেওয়ার জন্য এরকম বড় ঘন মানে ডিপ যে চামিচগুলো ব্যবহার করি ওগুলোর নাম হচ্ছে লেডল। তাহলে এই চামিচটার নাম হচ্ছে লেডল, আর এই চামিচ দিয়ে এইভাবে করে নেওয়াকে বলা হয় স্কুপ। তারপরে এখানে লেখা আছে কুক। কুক মানে রান্না করা, আবার কুক মানে রাঁধুনি, যিনি রান্না করে থাকেন তাকেও বলা হয় কুক। তারপরে আসি আবার এখান থেকে, হ্যাঁ এই ভার্বটা লেখা আছে অ্যাড। অ্যাড মিন্স আরো দেওয়া, যুক্ত করা। গণিতে অ্যাড থাকে মানে যোগ, আর খাবারের ক্ষেত্রে রান্নাঘরে নতুন কোনো মাল মশলা বা কোনো কিছু পানি, তেল ইত্যাদি দেওয়া, এটা হচ্ছে অ্যাড। যেমন add some milk, add some salt etcetera. আর যেই যন্ত্রের ভিতরে রান্না করা হয় সহজে রান্না করার জন্য, ওই যন্ত্রের নাম হচ্ছে কুকার, এটা আমরা সবাই জানি। তারপরে বাটি ইংলিশ হচ্ছে বোল, এটাও আমরা সবাই জানি। স্পেলিংটা দেখে নাও, বি ও ডাব্লিউ এল, আর উচ্চারণ উচ্চারণটা হচ্ছে বোল, বল না বোল। আর এই বোলের ভিতরে অথবা এই যে এটা বড় বল, এটা ছোট বল, এই বলের ভিতরে কোনো কিছু রাখার পর আমরা যখন এরকম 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 করে সেটাকে ফেটাই, এই ফেটানোর প্রক্রিয়াটা হচ্ছে whip, W H I P, whip. অর্থাৎ এরকম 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 করে ফেটানো হচ্ছে হুইপ। আর এই ফেটানোর জন্য আমরা যে টুলটা ব্যবহার করি, এই যে ছোট্ট, এই যে এটা, এর নাম হচ্ছে হুইস্ক। সাধারণত আমরা ডিম ফেটানোর জন্য এই হুইস্কটা ব্যবহার করে থাকি। তারপর আছে grate, G R A T E, grate. Grate মানে হচ্ছে কোনো কিছু কুচি কুচি করে কাটা, ঝাঁঝরি করা, পলা ইত্যাদি। তো কুচি কুচি করে কাটা, এটা বটি দিয়েও কাটা যায়। বটির ইংলিশ হচ্ছে ফিশ নাইফ, তাহলে ফিশ নাইফ দিয়েও করা যায়, আবার নর্মাল নাইফ দিয়েও করা যায়, বাট সহজে করা যায় কি দিয়ে? এই মেশিন দিয়ে। এই মেশিন বা এই ইনস্ট্রুমেন্টের নাম হচ্ছে grater, G R A T E R, grater. ঠিক আছে, উচ্চারণটা শুনে নিও পরবর্তীতে ভিডিওতে। তাহলে গ্রেট মানে হচ্ছে কুচি কুচি করা, পলা, ঝাঁঝরি করা ইত্যাদি, আর যে মেশিন দিয়ে করা হয় সেটাকে বলা হয় গ্রেটার। তারপরে আসি ফ্রাই। এখানে দেখো একটা স্টোন স্টোভ। স্টোন স্টোভ বলতে আমি বুঝাইছি পাথরের তৈরি চুলা। তাহলে একটা স্টোন স্টোভের ভিতরে একটা ওক দেওয়া। হ্যাঁ,
আদিম যুগে এই স্টোভ দিয়ে আগুন জ্বলাইতো।
ওকে, মাতাব বলছে আদিম যুগে এই ধরনের স্টোভ দিয়ে আগুন জ্বালাতো। তাহলে এটার ইংলিশ আমি এভাবে বলতে পারি যে in ancient days people used to use this type of stones to put different things on it. That means আগের কালের মানুষ এই ধরনের পাথর ব্যবহার করত বিভিন্ন জিনিস এর উপরে রাখার জন্য, and used to use it as a stove, এবং এটাকে চুলা হিসাবে ব্যবহার করত। অ্যানশিয়েন্ট এজ বলতে আমি বুঝিয়েছি যে প্রাচীন যুগ। আচ্ছা, তারপরে এখানে যে ভার্বটা আছে সেটা হচ্ছে ফ্রাই। ফ্রাই মানে ভাজা, এটা তো আমরা সবাই জানি ফ্রাই। আর যেটার উপরে ভাজা হয় এটাকে বলা হয় ফ্রাইং প্যান। তাহলে ফ্রাইং প্যানের সাধারণ বাংলা আমরা বলতে পারি কড়াই, তবে ফ্রাইং প্যানকে বাংলাতেও ফ্রাইং প্যান বলা হয়। আমাদের দেশে যেই ফ্রাইং প্যানটা ব্যবহার করা হয়, কড়াইটা যেটা দুইটা হাতল থাকে, ওটার ইংলিশ হচ্ছে wok, W O K, wok. তবে বিদেশিরা এই জাতীয় কড়াই বেশি ব্যবহার করে যেটা ফ্রাইং প্যান, আর আমাদের দেশেও এটা ফ্রাইং প্যানই বলা হয়। তারপরে আসি এখান থেকে স্প্রেড। স্প্রেড ভার্বটার অর্থ হচ্ছে ছড়ানো। সেটা এখানে কি একটা ব্রেডের উপরে মাখন ছড়ানো হচ্ছে। দেখো এখানে আরেকটা জিনিস শেখার আছে, এই যে যে এই এই জিনিসটা ব্যবহার করেছে, এর নাম কি?
Butter knife.
Butter knife. Wonderful, এরা পেরেছে। বাটার নাইফ এর ইংলিশ। আর এই বাটার নাইফ দিয়ে কি করা হচ্ছে? বাটারকে ছড়ানো হচ্ছে, স্প্রেড করা হচ্ছে। আর কি কি জিনিস স্প্রেড করে বলো তো?
রুটি,
না, অন্যান্য জিনিস, খাবার ছাড়া, খাবার ছাড়া
কেক, জাম,
বলতেছি, খাবার ছাড়া সব বলে কেক। কি?
ক্রিম,
জার্মস। জার্মস মানে জীবাণু, তার মানে জীবাণু ছড়ায়। আর কি?
ক্রিম,
খাবার ছাড়া বলেছি না। আর কি? নিউজ, নিউজ, নিউজ ছড়ায়, গন্ধ ছড়ায়।
ময়লা, গন্ধ।
ওয়ান্ডারফুল। মাতাব বলেছে গন্ধ ছড়ায়, that means smell, smell spreads, সুগন্ধ। ও বলছে সুগন্ধ ইংলিশ হচ্ছে fragrance. So fragrance spreads, news spreads, then germs spreads, that means germs spread. তাহলে এই জিনিসগুলো ছড়ায়। ফায়ার, ওয়ান্ডারফুল, অনেক সুন্দর কথা বলেছে। ফায়ার মানে আগুন, আগুন ছড়ায়, তাই না? Fire spreads. আচ্ছা, তাহলে এখান থেকে আমরা পাইলাম স্প্রেড, স্প্রেড মানে ছড়ানো। তারপর আছে peel, P E E L, peel. Peel মানে খোসা ছাড়ানো। তো এটা আমরা কোনো মেশিন দিয়েও খোসা ছাড়াতে পারি, হাত দিয়েও খোসা ছাড়াতে পারি। এখন আলুর খোসা তো হাত দিয়ে ছাড়াবো না, বাট আমরা কলা যেটা বানানা, আমরা বানানার খোসা হাত দিয়ে ছাড়াতে পারি, আমরা কমলা খোসা হাত দিয়ে ছাড়াতে পারি। এরকম অনেক ফল আছে যেগুলোর খোসা আমরা হাত দিয়ে ছাড়াই। তাহলে খোসা ছাড়ানোর ইংলিশ হচ্ছে ফিল, ঠিক আছে? বাট যখন কোনো মেশিন ইউজ করা হয়, কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়, তখন এই মেশিনের নাম হয় ফিলার। তাহলে এখানে এটা একটা ফিলার, যেরকম এটা গ্রেট থেকে গ্রেটার, এটা পিল থেকে ফিলার। তারপরে আসি পোর, পোর মানে হচ্ছে ঢালা। আমি যদি কোনো পাত্রে পানি ঢালি তাহলে সেটা হবে পোর। সেটা পানীয় হতে পারে, দুধ হতে পারে, যে কোনো তরল জাতীয় জিনিসকে আমরা সাধারণত এইভাবে ঢালি, তাহলে এই ঢালাটাকে বলা হয় pour, P O U R, pour. আর পোর যেটা দিয়ে করা হচ্ছে সেটা হচ্ছে জাগ। আমরা আর কি দিয়ে ঢালতে পারি কোনো কিছু? মাগ দিয়ে ঢালতে পারি, কাপ দিয়ে ঢালতে পারি, আমরা কলসি দিয়ে ঢালতে পারি। কলসির ইংরেজি কি?
মাগ।
পিচার। কলস বা কলসির ইংলিশ হচ্ছে পিচার। তাহলে পিচার দিয়ে ঢালাও পোর। আর এটা হচ্ছে আ ড্রপ অফ ওয়াটার, এটা একটা a drop of water is dripping down, মানে এক ফোঁটা পানি নিচের দিকে পড়ছে, গড়িয়ে পড়া, এটা এই এইভাবে পড়া, এটা হচ্ছে dripping down. So a drop of water is about to drip down, মানে একটা ফোঁটা পানি প্রায় পড়তে চললো, অ্যাবাউট টু ড্রিপ ডাউন। এখানে আমি অ্যাবাউট টু ইউজ করেছি, এগুলো পরে বড় হলে তোমরা বুঝতে পারবে যে অ্যাবাউট টু দিয়ে কি বোঝায়। যাই হোক, তো আমি একটু এই পাশে চলে যাই, কারণ আমি মনে হয় ক্যামেরার বাইরে চলে যাচ্ছি। তাহলে এইটুকু পড়ানো হয়েছে। আচ্ছা, এখান থেকে আসি। তারপর হচ্ছে ব্রেক। ব্রেক মানে তো সবাই জানি ভাঙা, তাই না? আরেকটা ব্রেক আছে যার জন্য হচ্ছে গাড়িতে যেই থামা হয়, গাড়ি থামানোর যে প্রক্রিয়া সেটাকে বলে ব্রেক, বাট ওটার বানান আলাদা আর এটার বানান আলাদা। এই ব্রেক মানে হচ্ছে ভাঙা, আর এই ডিমটাকে ভাঙা হয়েছে তাই এখানে লেখা হয়েছে ব্রেক। তবে ডিম ভাঙার ক্ষেত্রে আরেকটা ভার্ব ইউজ করা হয় যেটা হচ্ছে ক্র্যাক। ক্র্যাক, ক্র্যাক মানে হচ্ছে ফাটানো। তাহলে ডিম ভাঙার ক্ষেত্রে আমরা ক্র্যাকও ইউজ করতে পারি, কেননা ডিমটাকে ফাটানো হয় প্রথমে, তারপরে কিন্তু ওটাকে আলাদা করা হয়। আবার তোমরা ডাইরেক্ট ব্রেক ইউজ করতে পারো, কারণ পুরোপুরি ভেঙে ফেলা কোনো কিছুকে বলা হয় ব্রেক, আর ফাটানো বা ফাটিয়ে ভাঙাকে বলা হয় ক্র্যাক। তাহলে এখানে আমরা ক্র্যাকও বলতে পারি, ব্রেকও বলতে পারি। তারপরে এই সিরিয়ালে যদি নিচেরটায় যাই তাহলে এটা হচ্ছে স্প্রিঙ্কল। স্প্রিঙ্কল মানে হচ্ছে ছিটানো, এরকম এরকম করে কোনো কিছু ছিটানোকে বলা হয় স্প্রিঙ্কল। তাহলে রান্নাঘরে আমরা এরকম এরকম করে কি কি ছিটাই?
লবণ, মরিচ, গোলমরিচ,
লবণ আর মরিচ আর গোলমরিচ, চিনি ইত্যাদি। আবার যারা খেতে কাজ করে তারা কি করে? বীজ ছড়ায়, এরকম এরকম করে ধান ছড়ায় ইত্যাদি।
ধান।
তারপরে আবার দেখবা অনেক জায়গায় তোমরা ওয়াটার ফাউন্টেন বা ওয়াটার হোস পাইপ পাবা, যেখান থেকে পানি এরকম স্প্রিঙ্কল হতে থাকে। তাহলে এইভাবে ছড়ানো কোনো কিছু, এইভাবে এইভাবে ছড়ানো বা পানি এরকম করে চারদিকে ছড়ানো, এটাকে বলা হয় স্প্রিঙ্কল।
গাড়িতে
হ্যাঁ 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 গাড়িতেও এরকম এরকম করে কিন্তু পানি দেওয়া হয়, বা কোনো কিছু পরিষ্কার করার সময় একটু পানি দেওয়া হয়।
ফলে
এগুলো হচ্ছে সব ফলে পানি দেওয়া হয়।
ফলে ফলে পানি দাও।
তাহলে এগুলো হচ্ছে স্প্রিঙ্কল, ঠিক আছে? এই কাজটার নাম হচ্ছে স্প্রিঙ্কল, এই যে ছিটাচ্ছে। আর এই পটটার নাম হচ্ছে স্টিউ পট। আমরা জানি যে কোনো পট মানে হচ্ছে পাত্র, যে কোনো পট, পাত্র। বাট স্টিউ মানে বোঝানো হচ্ছে হালকা আঁচে, হালকা তাপে, হালকা ভাপে অল্প একটু সিদ্ধ করা যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার নাম হচ্ছে স্টিউ। আর এই কাজটা যে পাত্রে করা হয় এর নাম হচ্ছে স্টিউ পট। আচ্ছা, তারপরে এই সিরিয়ালে আসি আবার উপর থেকে। This is called, এই কাজটার নাম হচ্ছে measure. This action is called measure. Measure মানে হচ্ছে মাপা। এখানে দেখো একটা অ্যানালগ স্কেল আছে, স্কেল মানে হচ্ছে মাপার যন্ত্র বা ওয়েইং স্কেল মানে ওজন মাপার যন্ত্র। তো এখানে এই যে এখানে কাটা আছে, হ্যান্ডস আছে, হ্যান্ডস মানে কাটা। এই কাটাগুলো দিয়ে কি করছে, মাপছে। তো মাপার ইংলিশ হচ্ছে measure, M E A S U R E, উচ্চারণটা হচ্ছে মেজার, মেজার। অনেকে এটাকে মেজার বলে বা অন্যান্য ভুল উচ্চারণ করে, বা সঠিক উচ্চারণ হচ্ছে মেজার। আর এই ওজন করাকে মেজার বলা হয়, মাপাকে সরি ওজন করাকে না, মাপাকে বলা হয় মেজার, বাট ওজন করাকে বলা হয় ওয়েট। ওয়েট মানে কি ওজন না, ওয়েট। এই ওয়েটের ভার্ব হচ্ছে ওয়েই, আর ওয়েই এর সাথে আইএনজি লাগিয়ে উচ্চারণটা হচ্ছে ওয়েইং। ওয়েইং মানে হচ্ছে ওজন করা, আর মেজার মানে হচ্ছে কোনো কিছু মাপা, পরিমাপ করা। আমরা কি করি, ওই মেজারমেন্ট টেপ দিয়ে জামা কাপড় বিভিন্ন কিছু মাপি টেইলারের দোকানে, তাহলে ওটা হচ্ছে মেজার। আর তোমরা মুরগি টুরগি বা নিজের ওজন মাপার জন্য রাজবাড়ি মাঠের সামনে দেখবা ওজনের মেশিন নিয়ে বসে থাকে, ওই মেশিনের উপর দাঁড়াও, ওটা হচ্ছে মেজার। আচ্ছা সরি, মেশিনের উপরে যে তোমরা দাঁড়াও ওটা হচ্ছে ওয়ে, বাট তোমাদের হাইট মাপার যে মেশিনগুলো, যেখানে তোমাদের উচ্চতা কত সেটা মাপে, ওইটা হচ্ছে মেজার। আচ্ছা, তারপর হচ্ছে কার্ভ। কার্ভ মানে হচ্ছে কোনো কিছুকে এরকম এরকম করে সুন্দর করা, এরকম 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 চেঁচে ফেলা, চেঁচে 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 সুন্দর করা, এটাকে বলা হয় কার্ভ। এই কার্ভ শুধুমাত্র মাংসকে করা হয় তা না, এটা পাথরকে করে মূর্তি তৈরি করা হয়। অনেক সময় অনেক দেয়ালকে এরকম কার্ভিং করে করে সুন্দর ডিজাইন তৈরি করা হয়, তাহলে ওটাকেও বলা হয় কার্ভিং। আর মাংসকেও এরকম উপর থেকে চেঁচে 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 বিভিন্ন শেপ দেওয়া বা পাতলা পাতলা টুকরা করা, এটাকেও বলা হয় কার্ভ। আর এই কার্ভ করার জন্য যেই জিনিসটা ব্যবহৃত হয় এটা হচ্ছে ছুরি, এটাকে বলা হয় নাইফ। আর এছাড়া সাপোর্টিং ইনস্ট্রুমেন্ট হিসাবে কাঁটা চামিচ ব্যবহার করা হয়। কাঁটা চামিচ ইংলিশ হচ্ছে ফর্ক। তাহলে আমরা তিনটা জিনিস বলতে পারি, স্পুন চামিচ, ফর্ক কাঁটা চামিচ, আর নাইফ মানে হচ্ছে ছুরি বা চাকু। আচ্ছা, আরেকটা জিনিস বলে দেই, আমরা চপিং করার জন্য যদি বড় কোনো চাপাতি ব্যবহার করি, ওটার ইংলিশ হচ্ছে ক্লিভ। ঠিক আছে, আমি পরে বানান হয়তো দিয়ে দিতে পারি, ক্লিভ। আচ্ছা, তারপরে আসি এখানে, এই অ্যাকশন ভার্বটার নাম হচ্ছে গ্রিল। গ্রিল অর্থ কোনো কিছু গ্রিল করা। আচ্ছা, গ্রিল করা মানে কি? গ্রিল করা মানে হচ্ছে কোথায় রান্না করা, শিক ব্যবহার করে।
রান্না করা।
আমরা জানি জানালার গ্রিল, জানালার লোহার যে লম্বা লম্বা শিক থাকে। ইয়েস,
ওইটার ভিতরে পাতা টাতা কাগজ দিয়ে আগুন ধরায়।
ঠিক আছে, ওটা ছাদের উপরে করলে, বাট এখানে নিচে স্টোভ আছে, গ্যাস আছে, এই গ্যাস আছে দেখে গ্যাস দিয়ে আগুনটা ধরছে। হ্যাঁ, তাহলে এখানে আর পাতার প্রয়োজন নেই। যাই হোক, এই এখানে লোহার শিক ব্যবহার করা হয়েছে, তাই লোহার এই শিকের নাম হচ্ছে গ্রিল, আর এই কাজটার নামও গ্রিল, অর্থাৎ গ্রিলে রান্না করাকে বলা হয় গ্রিল। তোমরা দেখবা চিকেন বিক্রি করে কস্তুরি রেস্টুরেন্টে, সুরমা রেস্টুরেন্টে, ওগুলোকে বলা হয় গ্রিল। ঠিক আছে, তার মানে ওই কাজটার নামও গ্রিল, ওই মেশিনটার নামও গ্রিল, কারণ ওটা শিক দিয়ে তৈরি, গ্রিল দিয়ে তৈরি, লোহার গ্রিল দিয়ে তৈরি। আর এটা যিনি করছেন উনি হচ্ছেন কুক অথবা শেফ। আর এই শেফ যেটা পরে আছেন এটাকে বলা হয় এপ্রন। আর এই শেফের মাথায় যেটা, এটা হচ্ছে শেফ হ্যাট, শেফ হ্যাট অথবা শেফ ক্যাপ, শেফ হ্যাটই বেশি বলে। তারপরে ওনার হাতে যেটা আছে এটাকে বলা হয় প্লেট। তাহলে মোটামুটি we have learned a bunch of action verbs, and I also have tried to record the entire lesson, and I hope after this lesson you can also watch it on my Facebook I D or on my YouTube channel.